আমার হাজব্যান্ডে কইরা অনেক দিন ধরে আমরা ফ্যামিলির মাঝে কোনো গেট টুগেদার না, তো তান কইসলা আমরা অ্যানিভার্সারি উপলক্ষে একটা ছোটোখাটো গেট টুগেদার করি লিবা। তো এর লাগি তাইন কিছু বাজার করিয়া আনছইন। ইনো সামান্য কিছু বাজার আসলো, তাইন আইতে সময় বাজার করিয়া লই আইছইন। তো আমি আইয়া হেল্প করলাম বাজারগুলো নেওয়াত। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। কোনো উপলক্ষ আইলে আমরা দাওয়াত খাওয়াইতে খুব ভালো লাগে, তাই না? আমি পছন্দ করি মানুষের দাওয়াত খাওয়াইতে, কিন্তু দাওয়াত গড় খাওয়াইলে খুব ঝামেলা হয়, এর লাগে বাইরে খাওয়ানি যায়। কিন্তু বাইরের থেকে তাই মনে করুন গড় খাওয়াইলে এটা সুন্দর, সবচাইতে ভালো লাগে। আমার শ্বশুর বাড়িত আমি আর আমার শাশুড়ি ছাড়া কোনো মহিলা মানুষ নাই, যে কারণে যে কোনো অনুষ্ঠান করলে বা আয়োজন করলে আমরা দুইজনের অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু একটা আয়োজন আমরা বাসার মাঝে পালাইছি, সেহেতু এখন কষ্ট হইলে সব কাজগুলো আমরা করা লাগবো। তো দেখতে পারা আমি কতগুলা পেঁয়াজ কাটি লিছি, অনেকগুলা পেঁয়াজ। আমি আগে একটা পেঁয়াজ কাটতে পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ দেখো আমি দুই বোল পেঁয়াজ কাটি লিছি। তো শুধু পেঁয়াজ না, লগে যেটা লাগে রান্না বান্নার সময় আদা রসুন সবগুলা আমি নিজে একলা একলা কাটছি অনেকগুলা। তো কোনো হেল্পিং হ্যান্ড আসলো না, হেল্পিং হ্যান্ড থাকলে একটু হেল্প হইল না, কিন্তু আমি সম্পূর্ণ কাজগুলো আমি নিজের হাতে একলা একলা করছি। তো পেঁয়াজ রসুন শুধু কাটাকাটি করলেও হয় না, ওগুলা ব্লেন্ডারও করা লাগে। তো আমি আদা রসুন পেঁয়াজ যেটা লাগে সবগুলা ব্লেন্ডার করেছি। করার পরে দেখতে পারা আমার শাশুড়ি মা মুরগি খাটিয়া দিছিলা, মাংস টাংসগুলো আমি আবার দই নিলাম, কারণ এগুলা তো দইয়া পরিষ্কার করে আবার রাঁধতে হইব। যেহেতু দিনের বেলা মেহমান দাওয়াত দিছি, এর লাগে আগের দিন রাত্রে আমরা সব কাজগুলার প্রিপারেশন লইয়া কিছু কাজ আটাইয়া রাখি দিছি। আর এখন যেহেতু শীত পড়ছে, অনেক শীত, শুধু শীত না অনেক শীত, আর এই রাত্রের বেলা শীতের মধ্যে কাজ করতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। রাত্রের বেলা তাই ফার্মেসিতে আসলা, যার কারণে আমার হেল্প করতে পারছে না, বাসার থাকলে আমার অনেকগুলা কাজে হেল্প করলানে। তারপরেও তাই রাতকে আবার পরে খাওয়া দাওয়ার আগে এবং পরে তাই আমার অনেকগুলা কাজে হেল্প করছেন। যতটুকু পারছি ততটুকু আমি নিজের তাকে করছি। আর বাকি যেমন গরু মাংস আর মুরগির মাংস রোস্ট এগুলো আমি পারি না অতটা, তো আমার শাশুড়ি এগুলা হেল্প করছেন গরু মাংস রোস্ট বোয়ানিত। আর বাকিগুলা আমি নিজে আইটেম রাঁধছি অনেকগুলা। তো আমি লটপটিও বই দিছিলাম রাত্রে, আর লটপটি আমার বাবিরা পছন্দ করেন দেখে আমি রাঁধিছিলাম। তো দেখতে পারা আমি ডাইলগুলো অনেকগুলা জিনিস বই দিছি। আর তাই ফার্মেসি থেকে আওয়ার পরে আমার খাজু হেল্প করা দোয়া দাওয়াত আর ঘরের জিনিসপত্র আটানিত, রাত্রেও তাই কিছু জিনিস গুছাই রাখি দিলে আমার লগে করে সকালে লেট হয়ে যাব। আমরা ডিম সিদ্ধ করিয়া আমরা দুইজনে মিলিয়া ডিম চলানির পরে রাতকে তিনটার উপরে বাজি গেছে। তো আমরা বললাম যেহেতু সব খামো আটাই দিছি আর রাত তিনটার উপরে হয়ে গেছে, তে আমরা গিয়া ঘুমাই যাই, বাদের দিন সকালে যা আছে তা করমুনে। তো বাদের দিন সকালে উঠে দেখলাম আমার শাশুড়ি মা তাই পোলাও রান্ধি লিছন, আর রুমও গিয়া দেখি আমার জামাইয়ে তাইন তার সারাটা রুম গুছাই লিছন। শুধু রুম গুছানি না, রুম গুছাইয়া রুম হুরিয়া মুছি উছিয়া সবগুলা তাই ক্লিন করিয়া রাখি দিছেন। দেখে আমার খুব ভালো লাগলো যে তাই আমার অনেক কাজও হেল্প করছিল আলহামদুলিল্লাহ। এরপরে তাই না আবার দিকে সালাদ বানাই দিছেন। আমরা কোনো অনুষ্ঠান লাগলে তাই সালাদর দায়িত্বটা নেন, কারণ তাই সালাদ খুব ভালো বানাইতে পারেন, আর সালাদ অনেকগুলা বানাই লাগবে লাগে তাই বানাইছেন।
তো যাই হোক, আমরা সব কাজ শেষ, মেহমানর লাগি অপেক্ষা করলাম। আর আমরা মেহমানর লাগি যে যে আইটেম করছিলাম, আপনারারে এক নজর দেখাই দিলাম যে আমরা কিতা কিতা রাঁধছি। যদিও হেল্পিং হ্যান্ড আসলো না, সম্পূর্ণ কাজ আমি, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ডে মিলিয়া করছি। তারপরেও আমরা সব কাজগুলা সুন্দরভাবে গুছাইয়া তাড়াতাড়ি করি লিতাম পারছি। মেহমান আইবার আগে সব কাজগুলা আমরা আটাই লিছি, ওটা খুবই ভালা লাগছে। বরঞ্চ আমরার মেহমান অনেক লেট আইছে, সব গেস্ট অকল অনেক লেট করি লিছইন আইতে। যাই হোক, লেট অইলেও সব আস্তে আস্তে আইছইন। আমার দুলাভাই প্রথমে আইছইন, বড়াফা জামাই, এরপরে আমার আম্মা বাপি তারা সব আইছইন, এরপরে আমার ননদ আইছইন, সব একসাথে আইয়া ঢুকছইন। ওটা ভালা লাগছে আরও বেশি। তো তারা আইতে সব নাস্তা টাস্তা আনছইন, আওয়ার পরে কই খাবার দিলাই, অনেক লেট অই গেছে যেহেতু, আর সব একসাথে আইছইন, সবরে খাবার দিলাইমু। তো আমি একলা পারলাম না দেখি আমার হাজব্যান্ডও আমার লগে হেল্প করা, তাইন তরকারি উরকারি লইয়া দিছইন। আর আমার ভাবিও আইয়া ভাত টাত বাড়ছইন, আমার মেজো ভাবি আইয়া অনেক হেল্প করছইন। তো তারারে প্রথমে দিলাইলাম খাবার, সব ভাবিরা মিলে একসাথে খাইরা, দেখতেও ভালা লাগে। আর পরে আমার আম্মা একটা কেক আনছিলা আমরার অ্যানিভার্সারি লাগি, তো খাওয়া দাওয়া পরে আমরা সবাই মিলে ওটা কাটলাম। আর ভাবি তারা গিফট আনছিলা, ওগুলা দেখলাম। তো এই দিনটা আমরা খুব বেশি এনজয় করছি, ফ্যামিলির সবাই একসাথে আছলাম, হাসি খুশিভাবে আমরা সবাই এনজয় করছি। আর যত কষ্ট অই যাক আমার, আমার হাজব্যান্ডর, আমার শাশুড়ি, তারপরেও আমরা সবাই যে একসাথে এনজয় করতে পারছি সারাটা দিন, ওটাও বেশি ভালা লাগছে। তো দেখতে পারা যাওয়ার সময় গেছে, আমার ভাবি তারা যাইরাগি, আমার খুব মন খারাপ অইছে। সব ভাবি তারা আমারে বুঝাইয়া মায়া টায়া দিয়া যাইরা যে আমি মন খারাপ করতাম না, কান্দতাম না, তারা অন্য সময় আবার আমারে দেখাত আইব। আর তো আমার লাগি সবাই দোয়া করবা, সবাই ভালা থাকবা।